আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করেন। অ্যান্ড্রয়েড মোবাইলে এই একটি অপশন কিন্তু সবার মোবাইলে আছে, dnd. তো এই অপশনের কাজ কি আজকের ভিডিওতে আপনাদেরকে তা তুলে ধরবো। তো আমি এই অপশনের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমি চলে গেলাম এই অপশনের ভিতরে। তো এখানে কিন্তু আপনি মিডিয়া, রিংটোন, অ্যালার্ম সব কিছুই দেখতে পাচ্ছেন। তো আপনি নিচের দিকে যদি যান, এখানে এই যে do not disturb, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এটা আপনি অন করে দিবেন। তো অন করে দেওয়ার পর এটির কাজ হলো যে আপনার মোবাইলে নেট থাকবে, নেটওয়ার্ক থাকবে, সব কিছুই থাকবে, কিন্তু আপনার মোবাইলে কোনো কল আসবে না, বা আপনি ইন্টারনেট ইউজ করতে পারবেন, কিন্তু আপনার মোবাইলে কোনো কল আসবে না, মেসেজ আসবে না। তো আপনি কিন্তু পরবর্তী জানতে পারবেন, কেউ যদি ফোন দেয় বা মেসেজ দেয়, আপনি কিন্তু জানতে পারবেন যে উনি ফোন দিছে, আপনাকে মেসেজ দিছে, কিন্তু কল আসবে না, বা ওরা কল দিলে আপনি কল রিসিভ করতে পারবেন না, বা কলই আসবে না। তো এখানে আরও একটু অপশন দেখতে পাচ্ছেন আপনি, নিচে দেখুন লেখা আছে শিডিউল টার্ন অন টাইম। তো এই লেখার উপর ক্লিক করবেন। এখান থেকে আপনি যে শিড টাইমার ওয়ান এই লেখাটির উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে স্টার্ট এন্ড। তো আপনি কিন্তু এখানে টাইম দিয়ে দিতে পারবেন, শিডিউল দিয়ে দিতে পারবেন যে কখন থেকে কখন পর্যন্ত, কয়টা পর্যন্ত আপনার মোবাইলে কল আসবে এবং কয়টা পর্যন্ত কল আসবে না। দেখুন স্টার্ট এবং নিচে লেখা আছে এন্ড। আমি স্টার্টে ক্লিক করলাম। স্টার্টে ক্লিক ক্লিক করার পর আমি দেখুন এখানে দিয়ে দেবো রাত বারোটা বারোটা থেকে সকাল ছটা পর্যন্ত আমার মোবাইলে কোনো কল আসবে না। তো আমি এখন কি করব, এখান থেকে দিয়ে দেবো রাত বারোটা। তো এখানে আমার দেওয়া আছে এম, আমি এখান থেকে আমার এমই থাকবে। তারপর আমি ওকেতে ক্লিক করলাম। তারপর এখানে এন্ড দিয়ে দিব। এন্ড হলো আপনার সকাল ছয়টা, সকাল ছয়টা আমি এম দিয়ে দিলাম। তো এখানে দেখুন আমি এখান থেকে টাইমার ওকে দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনি এই যে টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি অন করে দিবেন। আমি অন করে দিলাম। তো এখন দেখুন রাত বারোটা থেকে কিন্তু সকাল ছটা পর্যন্ত আমাকে যদি কেউ কল দেয় আমার মোবাইলে কোনো কল আসবে না, এবং কেউ যদি মেসেজ দেয় তাও আসবে না, আসবে কিন্তু নোটিফিকেশন হিসেবে আসবে। তো উনি কিন্তু বুঝতেই পারবেন না যে আমি এরকম সিস্টেম করে রাখছি। তো আমি কিন্তু পরবর্তীতে জানতে পারবো। তখন সকাল ছটা পরে কেউ যদি কল দেয় তাহলে কিন্তু আমার মোবাইলে কল আসবে, মেসেজ আসবে। তো এখানে আরও একটু অপশন দেখতে পাচ্ছেন, নোটিফাই অ্যাবাউট কল। তো এই এই অপশনের উপর ক্লিক করলাম। এখান থেকে দেখুন লেখা আছে ফর কন্ট্রাক্ট অনলি। তার মানে আমি যদি এই do not disturb চালু করে রাখি তাহলে যারা আমার কন্ট্রাক্ট লিস্টে সেভ করা আছে নাম, ওরা ফোন দিলে শুধু ফোন আসবে। তারপর এখানে দেখুন লেখা আছে ফ্রম এনি ওয়ান, তো আপনি এটির উপর ক্লিক করে রাখলে তাহলে যে কেউ কল দিলে আপনার মোবাইলে মানে কল আসবে না। তো এখানে আরও একটু অপশন দেখতে পাচ্ছেন ফ্রম শেয়ার কন্ট্রাক্ট অনলি, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে আপনি স্টার্টেড কন্ট্যাক্ট অনলি, আপনি যেই নাম দিয়ে সেভ করে রাখবেন ওই নামে কিন্তু শুধু কল আসবে। তারপর এখান থেকে ননে ক্লিক করবেন, তাহলে কেউ কল দিতে পারবে না। তো আমি তাকে এখান থেকে দিয়ে দিব ফ্রম কন্ট্রাক্ট অনলি। তো আমার মোবাইলে যতগুলো সেভ করা নাম্বার আছে ওরা যদি ওরা যদি কল দেয় তাহলে কিন্তু কল আসবে, আর বাকি কল আসবে না। আর আপনি এখান থেকে যদি ননে দিয়ে দেন তাহলে কেউ কল দিলে কল আসবে না আপনার মোবাইলে। তো এই do not disturb এটির কাজ হলো এটি। তো আশা করি ভিডিওটি একটু ভালো লেগেছে আপনাদের। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।